আজকে এই গণ অভ্যুত্থানের পরে সেই সময় যখনই গণ অভ্যুত্থান হয়েছে তখনই আমরা জাতীয় সরকার গঠনের প্রস্তাব দিয়েছি। ছেলেরা, তরুণ ছেলেরা যারা জীবন দিয়ে বুলেটের সামনে দাঁড়িয়ে এই গণ অভ্যুত্থান করেছে, তৎক্ষণাৎ বলেছে এটা আমাদের সকলেরই অর্জন, আসেন আমরা একটা জাতীয় সরকার করি এবং শেখ হাসিনার এই যে ফ্যাসিস্ট সংবিধান এটাকে আমরা ফেলে দেই, ফেলে দিয়ে সকলে মিলে আমরা নতুন বাংলাদেশ গঠন করি। কেন আমরা নতুন বাংলাদেশ গঠন করতে চাই? কারণ জিয়াউর রহমান নতুন বাংলাদেশ গঠন করবার জন্য লড়াই করেছিলেন এবং তার কি ঘোষণা ছিল? তার ঘোষণা ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে একটা গণতান্ত্রিক রাষ্ট্র কায়েম করা। এই জন্য তিনি যুদ্ধ করেছেন, তিনি নেতৃত্ব দিয়েছেন। তিনি কি সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং কি জাতীয়তাবাদ এটার জন্য যুদ্ধ করেছিলেন? এটার জন্য যুদ্ধ করেছিলেন? আমরা তো কেউ এটার জন্য যুদ্ধ করি নাই, আমাদেরকে চাপিয়ে দেওয়া হয়েছে। বাহাত্তর সালের সংবিধান আমাদেরকে যারা লিখেছে তারা ছিল পাকিস্তানি, কারণ তারা পাকিস্তানের সংবিধান লিখবার জন্য উনিশশো সত্তর সালে তাদেরকে আমরা নির্বাচন করেছিলাম। তা আমাকে বলেন, এই বিএনপিকে জিজ্ঞাসা করছি, এই যে বাহাত্তর সালের সংবিধান আপনারা ধরে রাখতে চান, আপনারা কি পাকিস্তানের দালাল? আপনারা কেন এটা ধরে রাখতে চাইছেন? জিয়াউর রহমান তো এই সংবিধান তো ধরে রাখতে চান নাই, এবং আমি যতদূর জানি বেগম খালেদা জিয়া তো এই সংবিধান ধরে রাখতে চান নাই। তিনি তো বলেছেন যে সংবিধান ছুড়ে ফেলে দিতে হবে। তাহলে আপনারা কেন গণ অভ্যুত্থানের পরে চাপ দিয়ে এই সংবিধান রেখেছেন এবং একটা কি সাংবিধানিক প্রতি বিপ্লব ঘটিয়েছেন? কার পক্ষে ঘটিয়েছেন বলেন? কারা ছিলেন? তাহলে যেটা করার পরে তা করেন নাই। আপনারা এই গণ অভ্যুত্থান হওয়ার পর পরই আপনারা চাপ দেওয়া শুরু করেছেন যে আমাদের নির্বাচন লাগবে, আমাদের নির্বাচন লাগবে, আমাদের নির্বাচন লাগবে। আমরা নির্বাচন চাই অবশ্যই, নির্বাচন ছাড়া কোনো গণতন্ত্র হয় না, কিন্তু গণতন্ত্র মানে তো নির্বাচন না। আমরা আপনাদেরকে বুঝাবার চেষ্টা করেছি বারবার, একটা বছর গেছে, যে গণ সার্বভৌমত্ব মানে নির্বাচন নয়। গণ সার্বভৌমত্ব মানে হলো জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দেওয়া, আর সেই জনগণের ক্ষমতা জনগণের কাছে আপনারা ফিরিয়ে দিতে আপনাদের এত আপত্তি কেন? যদি জনগণের ক্ষমতা ফিরিয়ে দিতে চান তাহলে প্রথম কাজ হচ্ছে গণপরিষদ নির্বাচন। গণপরিষদ আর সরকার নির্বাচন এক কথা না। গণপরিষদে বসে আমরা বাংলাদেশের জন্য কি ধরনের গঠনতন্ত্র, কি ধরনের রাষ্ট্র আমাদের সকলের জন্য মঙ্গল, ওটাই আমরা তর্ক বিতর্ক করি।
আমরা নির্বাচিত করে প্রতিনিধি পাঠাই কেন? যাতে আমরা নতুন গঠনতন্ত্র পেতে পারি। আপনারা ওটা করলেন না। আপনারা কি করলেন? আপনার ডক্টর ইউনূসের হাত মুচড়ে ধরে এই কতগুলো কমিশন বানালেন। এই কমিশন বানায় আমাদেরকে ধোঁকা দেওয়া শুরু করলেন যে আপনারা এই কমিশনের মধ্যে অনেক সংস্কার করে ফেলতেছেন। এই পুরো প্রক্রিয়াটাই ছিল আমাদের যে রাষ্ট্র গঠনের যে অভিপ্রায়, যে ইচ্ছা, জনগণ শহীদ হয়ে রক্ত দিয়ে পঙ্গু হয়ে যারা প্রকাশ করেছিল, সেই ইচ্ছার বিরুদ্ধে আপনারা দাঁড়িয়েছেন। এখন আপনারা দাবি করছেন নির্বাচন দিলেই গণতন্ত্র হয়ে যাবে। আরে ভাই, রাষ্ট্র তো আগেরটাই আছে, আমরা তো একই রকমই আছে, সেনাবাহিনী আগের জায়গাতেই আছে, কিচ্ছু বদল হয়নি। তো নির্বাচন দিলে তো কি হবে? ফলে আমরা এই কুফলটা প্রতিনিয়ত আমরা ভোগ করছি। বিপজ্জনক খেয়াল করেন, এখন কি ক্যাম্পেইন শুরু করছে, সব দোষ ছাত্রদের, কিছু হলে সব ছাত্রদের। ছাত্রদেরকে যে দুর্নীতিবাজ করেছেন এটা তো আপনারা করেছেন। নির্বাচনের কথা তো ছাত্ররা বলেনি। আপনারা নির্বাচন নির্বাচন করেছেন, এই ছাত্ররা কি করবে? ছাত্ররা তো অনেক বেশি কম্প্রোমাইজ করেছে, একটা পর একটা কম্প্রোমাইজ করেছে। আপনারা তাদেরকে জুলাই ঘোষণাপত্র দিতে দেন নাই, জুলাই ঘোষণাপত্র দিতে দেন নাই। আমি ডক্টর ইউনূসকে প্রশ্ন করব, আপনি জুলাই ঘোষণাপত্র দিতে দেন নাই কেন? কারণ জুলাই ঘোষণাপত্র দেওয়া আমাদের জনগণের অধিকার, আপনি সে অধিকার কেড়ে নিলেন কেন? তারপরে এরপরেও ছাত্ররা চেষ্টা করেছে তিরিশ তারিখে গত বছর একত্রিশ তারিখে বা পয়লা আমরা নতুন বছর আসার আগে তারা আবারও ঘোষণাপত্র দেওয়ার চেষ্টা করেছে, আবারও তাদেরকে আপনারা মিথ্যা কথা বলে ঘোষণাপত্র দিতে দেন না। এখন একটা ঘোষণাপত্র দিয়েছেন এবং এখন সকলে এটা সমালোচনা করছে। আমি অনেক সমালোচনা করেছি, ভিডিওতে পাবেন আপনার। প্রথম দিনই কয়েক ঘন্টার মধ্যেই আমি এটাকে প্রত্যাখ্যান করেছি। আমি যে প্রথমত ডক্টর ইউনূসের ঘোষণাপত্র দেবার কোনো বৈধ অধিকার নাই আইনগতভাবে, খুব সিম্পল। কেন? তিনি শেখ হাসিনা সংবিধানের অধীনে উনি একজন উপদেষ্টা মাত্র, তিনি চুপ্পুর উপদেষ্টা, তার কোনো অধিকার নাই। তিনি গণ অভ্যুত্থানের নেতা নন, তিনি গণ অভ্যুত্থানের ফল মাত্র। ফলে গণ অভ্যুত্থানের কোনো এই ঘোষণাপত্র দেওয়া, কোনো সনদ লিখবার কোনো অধিকার তার নেই। গণ অভ্যুত্থান যদি আমাদের ব্যর্থ হয়, যদি সাংবিধানিক প্রতি বিপ্লবের মাধ্যমে যদি আমাদেরকে প্রতারিত করা হয়, আমরা আবার, যেটা আমার ভাইয়ের এখানে বলছেন, আমরা আবারও দরকার হলে গণ অভ্যুত্থানে যাব। পৃথিবীর ইতিহাসে ভুরি ভুরি উদাহরণ আছে। ইংল্যান্ড এত সহজে এই জায়গায় যায় না, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র তারা নতুন রাষ্ট্র গঠনের জন্য তাদের দীর্ঘ লড়াই করতে হয়েছে প্রায় একশো বছর মতো, গৃহযুদ্ধ করতে হয়েছে তাদের। ফলে জনগণের অধিকার কায়েম করা, জনগণের অভিপ্রায় কায়েম করা, এই কায়েম করবার লড়াইটা পৃথিবীর সব দেশে দীর্ঘকাল ধরে হয়েছে।
গুলি করতেছি কারে? সামনে গুলি করতেছি।
জনগণ ভুল করে আবার শিখে, ভুল করে আবার শিখে, কিন্তু বারবার ভুল করে না।
বারবার তারা ভুল করে না। তাহলে এখনকার আমাদের প্রথম কাজটা কি? প্রথম কাজ হচ্ছে আমরা কোথায় কোথায় ভুল করেছি। একটা হচ্ছে আমাদের সমাজে এখনো পর্যন্ত রাষ্ট্রের কোনো ধারণা নাই। বা একটু পানি দেবো, রাষ্ট্রের কোনো ধারণা নাই। ফলে আমরা যখনই আলোচনা শুরু করি, আমরা যখনই কোনো আলোচনা শুরু করি আমরা সরকার সমালোচনা করি। ঠিক আছে, সরকারের মেলা দোষ আছে এবং একই সঙ্গে সঙ্গে সরকারের অনেক অর্জনও আছে, যেটা আমরা শুনেছেন ইকোনমিক ক্ষেত্রে বহু ক্ষেত্রে অনেক অর্জন আছে, কিন্তু আসল জায়গা যেটা সেটা তো এটা না। আসল জায়গাটা হচ্ছে কোথায়, যে আমরা একটা গঠনতন্ত্র প্রণয়ন চেয়েছি প্রক্রিয়া, সেই প্রণয়নকে থামিয়ে দেওয়া হয়েছে আইনের কথা বলে, যে আমরা সরকার গঠন করব এই শেখ হাসিনার আইন রেখে, এটা তো হতে পারে না। তাহলে প্রথম কথাটা হলো এই যে সংবিধান বাতিল করবার যে দাবি জনগণ তুলেছিল সেই দাবিটা বারবার তুলতে হবে, এটাকে বাতিল করতেই হবে। এখানে কোনো কম্প্রোমাইজ চলবে না। এক বছর চলে গেছে, আমরা এখন আর কিছু করতে পারবো না, টাইম চলে গেছে, আপনাকে ট্রেন স্টেশন ছেড়ে চলে গেছে, আমরা করতে পারবো না, এসব যেসব তর্ক দেওয়া, সমস্ত তর্ক সমস্ত তর্ক পরাশক্তির পক্ষে অথবা এই যে লুটেরা মাফিয়া শ্রেণীর পক্ষে দেওয়া হয়। পৃথিবীতে বহু দেশে গঠনতন্ত্রই নেই, ইংল্যান্ডে নাই, নিউজিল্যান্ডে নাই, ইসরায়েলে নাই, বহু দেশে নাই। গঠনতন্ত্র না থাকলেও, কনস্টিটিউশন না থাকলেও দেশে আইন থাকে না, এগুলো কিন্তু ভুয়া কথাবার্তা। শব্দটা কি ব্যবহার করা হয়? বলে সাংবিধানিক ধারাবাহিকতা। যেসব উকিলরা এসব বাজে কথা বলে এদেরকে ধরে ধরে চিহ্নিত করবেন, এরাই কিন্তু লুটেরা মাফিয়া শ্রেণীর প্রতিনিধি। সাংবিধানিক ধারাবাহিকতা মানে হলো এই, আজকে সে কবে ইংরেজ চলে গেছে, সে ইংরেজের আইন বাংলাদেশে এখনো লাগবে, এখনো চুপ্পান্ন ধারার লোককে ধরতে হবে, এখনো ইংরেজের ভূমি আইন, ইংরেজের বিভিন্ন রকম এই যে আপনার জেলা তৈরি করা, জেলাটা তৈরি করেছে রাজস্ব সংগ্রহের জন্য, কিন্তু আমরা কেন রাজস্ব সংগ্রহের জন্য পুরনো জেলা রাখবো? এই জেলা ব্যবস্থার দরকার নাই, আমার দরকার গণতন্ত্র। আমি যদি প্রত্যেকটা জেলাকে তার একটা অধিকার আছে, তারও একটা সভারেন রাইটস আছে, তার প্রাণ, প্রকৃতি, ভূগোল, নদী সমস্ত কিছুর উপর তার অধিকার আছে, কিন্তু রাষ্ট্রের নামে আপনি এইসব অধিকারগুলো আপনি কেড়ে নেন। আপনি রাষ্ট্রের নামে বিরাট বিরাট প্রকল্প আপনি নিয়ে আসেন, জনগণকে কখনো জিজ্ঞাসা করেন না সেই যে প্রকল্প আনছেন এখানে জনগণের কি উপকার। আপনি লুটপাট করতেছেন নিত্যদিন, রাষ্ট্রের নামে নিত্যদিন লুটপাট করছেন, রাষ্ট্রের সার্বভৌমত্বের নামে আপনি বলতেছেন যে হ্যাঁ আমাদের যে ট্রেড, যে বাণিজ্য উপদেষ্টা তিনি বিদেশে গেছেন, উনি সব ট্রেড করছেন, কিন্তু গোপন থাকবে কিছু। কি গোপন রাখছেন? বোয়িং কেনা, আপনি বোয়িং কিনবার জন্য নির্দেশ আসছেন, চুক্তি করে আসছেন, বলছেন যে আমরা শুল্ক কম পাইছি। আরে বোয়িংয়ের টাকা দিতে দিতে তো জান বেরিয়ে যাবে, এইটা কে শোধ করবে? এই টাকা কারা শোধ করবে? এর লাভ কারা পাবে? তাহলে আমাদেরকে রাষ্ট্রের নামে, রাষ্ট্রের সার্বভৌমত্বের নামে আমাদেরকে বারবার জনগণকে প্রতারিত করা হচ্ছে। তাহলে আমাদেরকে কি বলতে হবে? আমরা গণ সার্বভৌমত্ব চাই, আমরা গণতন্ত্র চাই, সমস্ত ক্ষেত্রে, সকল ক্ষেত্রে আমরা জবাবদিহিতা চাই। তথাকথিত রাষ্ট্রীয় গোপনীয়তা নামক কোনো গোপনীয়তা থাকতে পারবে না। তাহলে গণ সার্বভৌমত্ব বললেই কিন্তু এটা এসে যাবে। আপনি যদি কোনো বড় কোনো প্রকল্প নেন, সে এলাকার যে সকল জনগণ তার যারা ক্ষতিগ্রস্ত হবে অথবা লাভবান হবে, তাদের তো পরামর্শ নিতে হবে। আপনি প্রকল্প নিতেছেন একজন আমলার কে নিয়ে প্রকল্প নিচ্ছেন, কোটি কোটি টাকার প্রকল্প। এখন সে আমলাকে বদলি করার জন্য সারাক্ষণ ষড়যন্ত্র করে। আমলা কত টাকা বিক্রি হয় জানেন কি আপনার ধারণা আছে কারো?
মোটামুটি শেষের দিকে, শেষের দিকে নেন, সমস্যা নেই, আমার কাছে আছে তো, নিতে পারবেন তার।
বিশ থেকে পঞ্চাশ কোটি বিক্রি হয় আমলা। ধারণা নেই আপনার যে নিচের আমলা একজন আছে, তাকে যদি আপনি কি সচিব করতে চান, ওখানে আবার পঞ্চাশ কোটি টাকা নিবেশ করে তারা, কারণ প্রকল্প থেকে উঠে যায়, একটা প্রকল্পের টাকা উঠে যায়। এই যে বেচা কিনা চলছে, সমস্ত কিছুটা রাষ্ট্র সার্বভৌমত্বের নামে। আমলারা কেন দেশ শাসন করবে? জনগণ থাকবে, ক্ষমতা জনগণের হাতে। এই জন্যই যে কনসেপ্টটা বারবার আপনাদেরকে আমি বলছি প্রথম থেকে, অনেকে বলে ফরহাদ মজহার সাহেব গণ সার্বভৌমত্ব বলে, এটা আবার কি? এটা খুব সহজ কথা, ইংরেজি বলে খুব সহজ, এটা বলে পিপল সভারেন্টি, যে জনগণ ক্ষমতার উৎস। সোজা কথা, কঠিন তো কিছু না। মানে আমি যদি কোনো ক্ষমতার উৎস হয়ে থাকি তাহলে নিঃসন্দেহে সকল সিদ্ধান্তে আমার অধিকার থাকবে, কেমনি তুমি সিদ্ধান্ত নিচ্ছ, এবং সেই সিদ্ধান্ত বাস্তবায়নও আমার অংশগ্রহণ থাকবে। না থাকলে আমি কেমনি সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করতে পারবো? আমি যদি একটা বড় একটা প্রকল্প, যে কোনো প্রকল্প নেই নেই না কেন, এটা যদি জনগণের জন্য ইতিবাচক হয় তাহলে তাকে বাস্তবায়নের জন্য আমারও তো একটা ভূমিকা থাকবে, আমি তো জনগণ হিসেবে উপকৃত হব, ফলে আমারও তো একটা ভূমিকা থাকবে, থাকবে না? থাকবে তো বটে। ফলে গণ সার্বভৌমত্ব হচ্ছে এখনকার রণধ্বনি। এই রণধ্বনি যদি আপনারা পরিষ্কার করতে পারেন যে জনগণের কাছে ক্ষমতা ফিরিয়ে দাও, এবং আমরা নতুন একটা রাষ্ট্র গঠন করতে চাই যেখানে জনগণের হাতে ক্ষমতা থাকবে এবং বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে বিভিন্ন প্রতিষ্ঠানকে নতুন করে গড়ে তোলার মধ্য দিয়ে আমরা জনগণের ক্ষমতা কি করে গঠিত হয় এবং কি করে সেটা বাস্তবায়িত হয় সেটা আমরা করে দেখাবো, এটা আমরা করব। আমাদের আদালতকে নতুন করে গড়তে হবে, বিচার ব্যবস্থাকে নতুন করে গড়তে হবে। এমনকি আমরা যে ওয়েস্টমিনিস্টার ধরনের ইংরেজদের এই পুরনো কলোনিয়াল তথাকথিত কি পার্লামেন্ট, এটা আমরা রাখবো কিনা এটাই তো দরকার বিষয়।
আমরা কেন এই পুরনো আমাদের এই রাষ্ট্র ব্যবস্থা রাখবো যেখানে একজন ব্যক্তি সমস্ত ক্ষমতার অধিকারী হয়, তিনি নিজেই হন প্রধানমন্ত্রী, যিনি হন তার দলের একমাত্র প্রতিনিধি, তার বিরুদ্ধে সত্তর অনুচ্ছেদ অনুযায়ী আপনি তাকে ঠেকাতে পারছেন না, তিনি যেটা বলবেন এটাই পাশ হয়ে যাবে। তো আমরা এই, এই, এই রাষ্ট্র থেকে করবোটাকে ধুয়ে যাবেন নাকি এটা? তাহলে এই ধরনের গণপরিষদ আমরা চাই না। আমরা চাই অবশ্যই রাজনীতি চাই, গণতন্ত্র চাই, জনগণের অংশগ্রহণ চাই। তাহলে গণতন্ত্রটা শুরু করতে হবে যারা গণতন্ত্রের কথা বলে তাদের নিজের দলের থেকে, তাদের নিজের দলে আগে তাদেরকে গণতন্ত্র কায়েম করতে হবে। ফলে তারা আগে ভোটে তাদের নির্বাচন করে আসেন। আপনাদের মধ্যে কারা নেতা নির্বাচন করে আসেন তাহলে বুঝবেন যে আপনি আসল গণতন্ত্র চান। ফলে আমরা কিন্তু ডাইনেস্টিতে আবার চাই না। আজকে রাহুল গান্ধীকে দেখেন, ভারতে কিন্তু ডাইনেস্টি উৎখাত হয়েছে বহু আগে, এই উৎখাতের ফল কিন্তু ভালো হয় নাই। পরবর্তী কিন্তু আমরা কি দেখলাম, হিন্দুত্ববাদ দেখলাম। এখন আমরা আবার দেখতে পাচ্ছি যে রাহুল গান্ধী কি প্রিয়াঙ্কা ঘরে ঘরে গিয়ে, দেশে দেশে গিয়ে, রাজ্যে রাজ্যে গিয়ে, বিভিন্ন জায়গায় গিয়ে আবার জনগণের কাছে সে গেছে, সে রাজনীতি শিখেছে। আপনি শুধুমাত্র জিয়াউর রহমানের সঙ্গে পারিবারিকভাবে যুক্ত বলে তারেক আপনি নেতা হতে পারবেন না, এটা ঠিক নয়। আপনি দেশে ফিরে আসেন, আমরা আপনার সঙ্গে রাজনীতি করব, একসঙ্গে রাজনীতি করব, আমরা আপনাকে ভালোবাসি। আপনি তরুণদেরকে বিভ্রান্ত করবেন না। আপনাকে প্রথম দিন থেকে আমরা বলেছি যে তরুণরা গণ অভ্যুত্থান করেছে তারা জিয়াউর রহমানকে ভালোবাসে। আপনি খেয়াল করেছেন যে তারা গিয়ে প্রথম কাকে উদ্ধার করেছে? খালেদা জিয়াকে, তাকে সম্মানের সঙ্গে তাকে পুনরায় প্রতিষ্ঠিত করেছে, কারণ তিনি সম্মানের যোগ্য, তিনি সম্মান পাবার যোগ্য। তিনি প্রথম এসে তারেক রহমান আপনার যে এখনকার যে বিভিন্ন রকম আপনার যে বিরুদ্ধে মামলা ছিল, সে মামলায় তরুণেরা আপনাকে সে মামলা থেকে নিষ্কৃতি দিয়েছে। আপনি কৃতজ্ঞ থাকুন, আপনি কৃতজ্ঞ থাকুন, আপনি দেশে ফিরতে পারতেন না, এই তরুণরা এটা করেছে। আপনি এখন আপনার দলকে লেলিয়ে দিচ্ছেন এই তরুণদের বিরুদ্ধে, এটা তো ঠিক নয়, এটা তো খুবই অন্যায় কথা। আপনি তরুণদের প্রতি কথা বলুন, তাদের সঙ্গে আপনি একটা আপোষ করুন, তাদের সঙ্গে বলে দেশটাকে নতুন করে গঠন করুন। অবশ্যই দেশের লোক আপনাকে ভালোবাসে, তরুণরা আপনাকে ভালোবাসে। আপনার বয়স খুব বেশি হয় নাই, আমরা তো আপনাকে প্রধানমন্ত্রী আকারে দেখতে চাই, সমস্যাটা কোথায়? কিন্তু আপনি যদি ভুল রাজনীতি করেন, অবশ্যই যে শেখ হাসিনা যেমন করে এই দেশ থেকে পরিত্যাজ্য হয়েছেন, আপনি তেমনি করে পরিত্যাজ্য হবেন। ফলে এগুলা বলবেন না। আমরা পাঁচই অগাস্ট করে এসেছি, ফলে পাঁচই অগাস্টের পরে আমাদেরকে এটা বলবেন না যে নির্বাচন দাও, নির্বাচন দাও, নির্বাচন দাও। কিসের নির্বাচন চান আপনি? আপনি দেশ গঠনে আপনি ভূমিকা নেন। তাহলে প্রথম কথা হচ্ছে যে আমরা একটা সাংবিধানিক প্রতিবিপ্লব হয়েছে এবং আমরা একটা গঠনতন্ত্র আমরা প্রণয়ন করতে পারিনি, এবং আমাদের প্রথম যে কাজটা করতে হবে সেটা হলো আমাদের কি গঠনতন্ত্র প্রণয়নের পরিষদ, এটাকে বলা হয় গণপরিষদ। এটা আপনাদের কাছে আমার প্রথম প্রস্তাব। এখানে অনেক আমাদের গুরুত্বপূর্ণ শ্রদ্ধাভাজন সৈনিকেরা, আমার একটা বই আছে গণপ্রতিরক্ষা। দীর্ঘদিন ধরে আমি একটা লড়াই করছি, সেই লড়াইটা হলো এই যে এই দেশের সৈনিকতার কোনো মর্যাদা নাই, সৈনিকতার কোনো মর্যাদা নাই, সৈনিকতার কোনো গুরুত্ব আমরা বুঝি না। একটা সময় ছিল যেখানে প্রচার করা হতো, আওয়ামী লীগ প্রচার করতো, আমাদের কোনো সেনাবাহিনীর দরকার নাই, আমাদের দরকার রক্ষী বাহিনী। জানেন না কিন্তু আপনি, আমাদের রক্ষী বাহিনী। এরপরে সেনাবাহিনীর মধ্যে বিরোধ, সেনাবাহিনীর মধ্যে অভ্যুত্থান, পাল্টা অভ্যুত্থানের মধ্যে সেনাবাহিনীর মেরুদণ্ডকে ভেঙে দেওয়া হয়েছে। এরপর গত কয়েক শেখ হাসিনার শাসনামলে সেনাবাহিনীর মেরুদণ্ড, তার যে নৈতিক শক্তি, তার সমস্ত কিছুকে এত দুর্বল করা হয়েছে যে এই সেনাবাহিনীকে দিয়ে আপনি আগামী দিনে যদি আমরা দেশ রক্ষা করার কথা বলি, এই সেনাবাহিনীর পক্ষে সে ক্যাপাসিটি নাই বলে কোনো লাভ নাই। এখন আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমাদের সৈনিকদের বিশেষভাবে বলছি, আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কাজ রয়েছে আগামী দিনে যদি আমরা টিকে থাকতে চাই রাষ্ট্র হিসেবে, আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে সেনা প্রতিষ্ঠানকে তার যে গুরুত্ব, তার যে প্রাধান্য, তার যে একটা ভূমিকা রয়েছে দেশ গঠনে, দেশের প্রতিরক্ষায়, এটাকে গুরুত্বপূর্ণ, এটাকে হাজির করা। সেনা প্রতিষ্ঠানের বিরুদ্ধে কোনো প্রকার ষড়যন্ত্র আমরা নাগরিকরা সহ্য করব না। কোনো ব্যক্তিকে ছোট করা, অযথা তার মর্যাদাহীন করা, তাকে পছন্দ না হলে সেনা বাহিনীর নিজস্ব আইন আছে, সে আইনে যদি না হয় আমাদের আর বহু পদ্ধতি আছে যে কারণের মধ্য দিয়ে আমরা এটা করতে পারি, পৃথিবীতে বহু নজির আছে। কিন্তু সেনা প্রতিষ্ঠানকে দুর্বল করবেন এরকম কোনো কাজ আপনি করবেন না। কেন কথাটা বলছি? নির্বাচন আপনারা করবেন সেনাবাহিনীর দ্বারা, নির্বাচন করার কোনো ক্ষমতা আপনাদের নাই। আপনারা সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি দিয়েছেন, ম্যাজিস্ট্রেসি দিয়ে সেনাবাহিনীকে আনছেন। আমাকে বলেন যে গোপালগঞ্জে যে গুলি হলো, ঠিক আছে, পাঁচই অগস্টের আগে আমরা এই সেনাবাহিনীর ভূমিকা, সেটা একটা বিতর্কের বিষয়, কিন্তু এই যে গোপালগঞ্জে গুলি হলো, ম্যাজিস্ট্রেসি নিয়ে গুলি করলেন, তারও তো দায় সেনাবাহিনীকে নিতে হবে। আপনারা কেন সেনাবাহিনীকে বিপদের মধ্যে ফেলে দিচ্ছেন? সেনাবাহিনীর কাজ ক্যান্টনমেন্টে থাকা, সেনাবাহিনীর কাজ নির্বাচন পরিচালনা করা না। তাহলে আপনারা যেহেতু জানেন যে সেনাবাহিনীর কাজ এটা না, একটা বছর চলে গিয়েছে, আপনার পুলিশ রিফর্ম করতে পারেন নাই, পুলিশ রিফর্ম করার কোনো ক্ষমতা নাই, এবং সে পুলিশ রিফর্ম করা যাবেও না। কারণ একটা পুলিশ দৈনিক মাসে কয় তিন চার পাঁচ লাখ টাকা ঘুষ খেত, আর সে পুলিশকে আপনার এই দুই হাজার পাঁচ হাজার দশ হাজার তিরিশ হাজার টাকা চাকরি করার জন্য আসবে? এটা তো আমরা বুঝতে পারি। ফলে আমাদের পুরো পুলিশ বাহিনীকে আমাদেরকে নতুন করে সংস্কার করার কথা ছিল। একটা বছর গেছে, আপনারা কিছু করেন নাই। একটা বছর গেছে, মাজার ভাঙা হয়েছে একের পর এক, অস্থিতিশীলতা তৈরি করা হয়েছে। কিছু কিছু লোক ঘোষণা দিয়ে বলেছে তারা তাদের হাতের অধিকার চায়, তারা মৃত্যুদণ্ড দিতে চায়, তারা লোক হত্যা করতে চায়। এদেরকে আপনারা গ্রেফতার করেন নাই। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অত্যন্ত ভালো মানুষ, তার মন খুব নরম, কিন্তু কেন আপনি তাদেরকে গ্রেফতার করেন না? তারা তো অপরাধ করেছে, ঘোষণা দিয়ে বলছে আমরা হত্যাকাণ্ড করব, রাষ্ট্রের আইন মানি না। এইভাবে কি আপনি আইন শৃঙ্খলা রাখবেন দেশে? এটা তো হতে পারে না। তো তাহলে আপনি কিন্তু যে অপরাধ করে তার আইনের অধীন যে তাকে শাস্তি হতে হবে। সেক্ষেত্রে আমি বিনয়ের সঙ্গে বলবো, এই বাংলাদেশে এখন যে পরিস্থিতি, সেখানে নির্বাচনের কোনো পরিস্থিতি নাই, কোনো পরিস্থিতি নাই। নির্বাচন করা মানে আপনি সেনাবাহিনীকে আরো বিপদের দিকে ঠেলে দেওয়া। আমরা চতুর্দিকে শত্রু পরিবেষ্টিত হয়ে আছি। শত্রু পরি মায়ানমার আমাদের বন্ধু নয়। আরাকান থেকে এই রোহিঙ্গাদের বিতাড়িত করা হয়েছে, তারা বাংলাদেশে বসে আছে। আমরা টাইম বোমার উপরে, একটা বোমার উপর বসে আছি।